সন্ত্রাসী সংগঠনগুলো যতগুলো আছে, যারা শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তাদেরকে বাদ দিয়ে তারপর নির্বাচনটি সুষ্ঠুভাবে পরিচালনা করে। আমরা অদম্য একাত্তর, অপরাজয় একাত্তর ও অদম্য চব্বিশের প্যানেল থেকে আমরা আমি ভিপি পদে নির্বাচন করছি। দেখুন, নির্বাচিত হলে আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে কাজে নিয়ে সাথে নিয়ে হচ্ছে শিক্ষার্থীদের যে অধিকার আদায়, শিক্ষার্থীদের যে তাদের যে বেসিক যে অধিকারগুলো, হল কিংবা একাডেমিক যে অধিকারগুলো, সেই অধিকারগুলো বাস্তবায়ন ও নিশ্চিত করার লক্ষ্যে তাদেরকে নিয়ে কাজ করার এই আমার এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দীর্ঘ প্রায় স্বাধীনতার পরবর্তী সময় কখনো হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদেরকে থাকতে দেওয়া হয়নি তাদের সন্ত্রাসী কার্যক্রমের জন্য। তো সে জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ পরিষদ, পরিবেশ পরিষদ করতে গিয়েও কিন্তু তারা নিষিদ্ধ। কিন্তু বর্তমান এই চব্বিশ পরবর্তী সময় আমরা দেখছি যে বর্তমান যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেই প্রশাসন তাদেরকে নানা রকম সুযোগ সুবিধা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিভিন্ন অজুহাতের মাধ্যমে হচ্ছে যে তাদেরকে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার যে সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে এবং ডাকসু নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা তাদেরকে যে প্রতিস্থাপনের যে চেষ্টা চালানো হচ্ছে সেটা আমরা লক্ষ্য করছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন উদ্যোগকে আমরা নিন্দা জানাই। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যে এই শিক্ষার্থী বিরোধী যে সংগঠনটি আছে, সন্ত্রাসী সংগঠনগুলো যতগুলো আছে, যারা শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তাদেরকে বাদ দিয়ে সেসব সংগঠন সংগঠনের নেতৃবৃন্দকে এই নির্বাচনের প্রক্রিয়া থেকে বাদ দিয়ে তারপর নির্বাচনটি সুষ্ঠুভাবে পরিচালনা করে। আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা নির্দিষ্ট গোষ্ঠীকে হচ্ছে যে নানা রকমভাবে সুযোগ সুবিধা প্রদান করছে। এই নির্বাচন নিয়ে আশঙ্কা অবশ্যই আছে আমাদের। তো এই নির্দিষ্ট গোষ্ঠীকে এবং সেই সন্ত্রাসী যে সংগঠনগুলো, তাদের যে সাবেক যে নেতাকর্মীরা আছে, তাদেরকে এই নির্বাচন প্রক্রিয়ার বাইরে না নিয়ে যাওয়া পর্যন্ত আসলে আমাদের আশঙ্কা থেকে যাবে। আমরা তো চেয়েছিলাম একটা গ্রেটার ইউনিটি। আমরা সকল প্রগতিশীল মনা, সকল রাজনৈতিক রাজনৈতিক দল, দলের বাইরেও প্রগতিশীল মনা যেসব শিক্ষার্থীরা আছে সকলকে সাথে নিয়ে আমরা একটি একক প্যানেল দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। তো বিভিন্ন কারণে আসলে সেটা হয়ে ওঠেনি। কিন্তু একটি বিষয় হচ্ছে যে মিডিয়াতে বলেন বা যে কোনো জায়গায় হচ্ছে যে বলা হয় যে বাম সংগঠনগুলোর আসলে কর্মী নেই কিংবা ভোটার নেই। এটা এত বছর এই দীর্ঘ ষোলো বছরের যে ফেসিবাদী যে কায়েম ছিল, রাজত্ব কায়েম ছিল, তখন থেকে একটা ফেব্রিকেটেড একটা ইয়ে দেখানো হয়েছে যে তাদের ভোট নেই, তাদের কর্মী নেই। অ্যাকচুয়ালি ভোটের মাঠেই হচ্ছে যে প্রমাণ পাওয়া যাবে। প্রগতিশীল মনা যারা আছে তারাই তাদের ভোটের মাধ্যমে প্রমাণ করে দেবে যে আসলে কাদের ভোট আছে, কাদের ভোট নেই।